আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি হচ্ছে আমাদের পাঠানপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, যেটা আমাদের এলাকার মসজিদ এবং কবরস্থান পিছনে দেখতেছেন, এটা হচ্ছে আমাদের কবরস্থান। তো এই কবরস্থানে আমাদের পূর্বপুরুষ এবং কারো মা, কারো বাবা, কারো দাদা, কারো আত্মীয় স্বজন অনেকেই এখানে কিন্তু শায়িত অবস্থায় শুয়ে আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আজ না হয় কাল, সবাই থেকে কিন্তু মরতে হবে। আমরা জানি কত আমরা জানাজার নামাজ পড়ি, জানাজার নামাজের নিচ্ছকে আমরা হুজুর থেকে বলে বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু আমরা এই কথা শুনে আবার আমরা কি নামাজটা পড়ি না। কিন্তু দেখেন এরা কিন্তু আর আসবে না, সবাই কিন্তু মারা গেছে, আর আসবে না। আমার থেকে একদিন এখানে কি চলে যেতে হবে, আজ না হয় কাল। তো আমাদের আজকে শুনছি, যেমন আমি আজকে আপনাদেরকে মেসেজটা দিয়েছি, এটা একদিন লাগতে হবে। আজকে থেকে আমাদের কি নামাজ পড়তে হবে, আজকে থেকে আমাদের নামাজ পড়তে হবে, কারণ সবাই একদিন মারা যেতে হবে। কোরআন আয়াত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তিনটা আয়াতে বলছে এটা। সুম্মা ইলাইনা তুরজাউন, অন্য আয়াতে বলছে ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়া খাইরি ওয়াল ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন, মানে আমি তোমাদের ভালো ও মন্দ দিয়ে কি পরীক্ষা করে এবং আমার দিকে প্রত্যবিত, মানে এখানে কি আবার ফিরে যেতে হবে। তো কোরআনে বিভিন্ন আয়াত এবং হুজুররা বিভিন্ন জায়গায় বলে আমরা কবর জিয়ারত করি, কবর জিয়ারত করার সুন্নত, কিন্তু কবর জিয়ারত করি, যেমন কবর জিয়ারত করার সময় আবার আমরা বিশেষ করে আমরা অনেকজন শুক্রবারে মুসল্লি আসি, সপ্তাহে একবার মুসল্লি মুসল্লি নামাজ পড়ে সপ্তাহে একদিন তা কবর জিয়ারত করে দেখতেছি এখানে আমাদের কারো মা, কারো বাবা, কারো দাদা, কারো আত্মীয় স্বজন এবং কে অনেক যুবক মানুষ এবং অনেক তরুণ মানুষ এখানে মারা গেছে। তারপর আমরা ফিল করি না, তারপর আমরা নামাজটা কি ছেড়ে দিচ্ছি। এই দেখেন এই কবরস্থান, একদিন সময় থেকে মরতে হবে। তো ছোট একটা মেসেজ দিয়ে শেষ করতেছি, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবেন এবং কবর জিয়ারত করবেন। অনেকের কিন্তু মা বাবা মারা গেছে, নামাজও পড়ে না, মসজিদেও আসেও না। আপনার মা বাবারা আফসোস করতেছে আপনাদেরকে দুনিয়াতে রেখে গেছে, তাদের জন্য দোয়া করার জন্য। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনারা বিশেষ করে নিজে নিজে কবর জিয়ারত করার চেষ্টা করবেন, হুজুর দিয়ে না করে নিজেরা নিজেরা করবেন, এটা সবচেয়ে একটা উত্তম কাজ। এই বলে আমি শেষ করতেছি আমার ছোট একটা ভিডিওর মাধ্যমে। আস্তাউদিল্লাহ, আল্লাহ হাফেজ।